পূজার আর ওর হাজবেন্ড সূর্য, মানে পূজা আর ওর হাজবেন্ডের রাতের ঘুম উড়ে গেছে। ওরা আমাকে সব জায়গায় দেখতে পাচ্ছে, বুঝতে পেরেছো? হ্যালুসিনেট করছে ওরা সব সময়। আমি বুঝতে পারছি না সমস্ত কিছুর মধ্যে আমাকে খুঁজে পাচ্ছিস কোথা থেকে? এত ভয় কেন তোদের আমাকে? আমি তো আমার ঘরে বসে আছি, তোদেরকে উকি ঝুঁকি মারতেও যাই না। ওই যে বললাম তোরা আমার কাছে বেকার, ফর নাথিং, বুঝতে পেরেছিস? আর ফর নাথিং কোনো জিনিসের দিকে মানুষ কি ফিরে তাকায় বল? তোদের দিকে আমি এরকম ঘুরিয়েও ফিরে তাকাই না, বুঝতে পেরেছিস তো? হ্যাঁ, কন্টেন্ট, তোরা আমার কন্টেন্ট, কারণ তোরা মিথ্যেবাদী, তোরা মিথ্যেবাদী, তোরা এক নম্বরের চিটার, তো সেই জন্য তোরা আমার কন্টেন্ট। এর বাকি তোদের ভিডিওস দেখতে হবে, তারপরেই আমি ভিডিও করতে পারবো, এটা তোদেরকে কে বলেছে? সব জায়গায় আমাকে খুঁজে পাস। কালকে আমি ওদেরকে নিয়ে ভিডিও করেছি, যখন ভিডিও করেছি ওর লাইভ দুটো আমি এফবিতে তখনও দেখিনি, শুধুমাত্র যখন লাইভে ঢুকেছিলাম, মানে খবর পাওয়ার পর, মানে যে ভিডিওটা আমার কাছে এসেছিলো হোয়াটসঅ্যাপে, ওটা তো আমি পুরো শুনতে পারিনি। তারপরে যখন আমার কাছে খবর আসে তো আমি লাইভ দুটোতে ঢুকি আর কি, লাইভটা একটা 3 মিনিট সামথিং সেকেন্ড আর একটা 17 মিনিট। তো আমার কাজ হচ্ছে কোথাও আমি থাকলে সেটাকে প্রুফ হিসাবে, আর আমার থেকে বড় কথা মিথ্যেবাদীরা মিথ্যে কিছু দিলে, যেহেতু আমি কন্ট্রোভার্সিয়াল একজন ক্রিয়েটার, তো সেখানে সেটাকে সবার আগে ডাউনলোড করে। তো আমি ভিডিও দুটো মানে লাইভ দুটোকে আগে ডাউনলোড করেছি, ডাউনলোড করে নিয়ে আমার এত ইম্পর্টেন্স নেই যে আমি তখন অত ভালো করে দেখবো। জাস্ট আমি প্রথম লাইভটাতে যখনই যেখানে আমি আমার নামটা দেখেছি, তো সেই জায়গা দেখে বুঝতে পেরেছি এটা আমার কাজে দেবে, তো আমি ফটাফট ডাউনলোড করে নিয়ে আমি ওখান থেকে বেরিয়ে গেছি। যেহেতু আইডি চেঞ্জ করে তারপরে আমাকে এফবিতে ঢুকতে, যদিও আমাকে আমার ভালোবাসার ভিউয়ার্সরা বলেছিল দিদি আমি ডাউনলোড করে পাঠাচ্ছি, পরে তারা পাঠিয়েছেও, তো আমি বললাম না, কারণ ওরা যে চোখে দেখবে আমি আবার সেই চোখে দেখবো না। যার কারণে আমি যখন শুরুটা 3 মিনিটের ভিডিও শুরুটা দেখতে গেছি, 44 সেকেন্ড পরে আমার চোখে এসিটা পড়েছে, যেই এসিটা চলে এসছে লাইভের মধ্যে, সাথে সাথে ও ক্যামেরাটা ঘুরিয়ে দিয়েছে। তো আমি তো এসএস নিয়ে নিয়েছি। এবার সবাই তো ওইভাবে দেখবে না, অনেকে তো বুঝতেই পারিনি। তো আমি আজকে আমার দেখো এফবিতে তো দেওয়া যায় না, আমি ইউটিউবে থাম্বনেল যেহেতু হয় ইউটিউবে দিয়ে দিয়েছি এসিটা, এফবিতে দিতে পারিনি। যাই হোক, তো ডাউনলোড করে রাখার পর তারপরে আমার এমার্জেন্সি কন্টেন্ট ছিল মন্দিরা, যেটা আমাকে কালকে রাত্রিবেলা দিতেই হতো ভিডিওসটা ওয়াইটিতে। তো আমি আর এই লাইভ দেখিনি, আমি আমার কন্টেন্টে ফোকাস করে ভিডিওস করে পোস্ট করে দিই। রাত্রিবেলা আমি একদম যখন আমি একদম ফ্রেশ মুডে ছিলাম তখন গিয়ে লাইভ দুটো একটু দেখেছি, কারণ আমার কাছে তার আগে আবার খবর চলে এসেছিলো ওনাকে ওর পেটের ফুটো দেখিয়েছে। তা বলি কি শরীর দেখিয়ে ফুটো দেখাচ্ছিস, ওই ফুটোটা না দেখিয়ে ডকুমেন্টস দেখা না, যে কিনা আন্ডার আর্মসের টিচটাকে নিজে থেকে তৈরি করে মিথ্যে কথা বলে যে আমার ওটি হয়েছে। তোর কতবার ব্রেস্ট ক্যান্সারের ওটি হলো? এর আগে যখন স্ক্যানার সহ আন্ডার আর্মস দেখিয়েছিলি তখন বলেছিস ব্রেস্ট ক্যান্সারে তোর ওটি হয়েছে। আর এত মূর্খ, আরে এখনকার দিনে মানুষের পেটে কালির অক্ষর না থাকলেও মিনিমাম সেন্স থাকে, তোদের কি সেই সেন্সটুকু নেই? তো ব্রেস্ট দেখিয়ে বলছিস আমার এখান থেকে লাম্পস নিয়ে ও অপারেশন হয়েছে, ওটি হয়েছে, দেবো আবার এক চড়, বুঝতে পেরেছি? আবার কানের গোড়ায় দুটো চড় মারবো তোদের দুটোকে, বুঝতে পেরেছিস তো? এখান থেকে লাম্পস নিয়ে ওটি হয়, ওটি ওরমভাবে হয়, লাম্পস নিয়ে হয় বায়োপসি, এটা তো বহু আগে ভিডিওতে বলে দিয়েছি। আর পেটের তিনটে ফুটো, পেটটার ওই পরিস্থিতি, ভগবান। যাই হোক, তুই একজন সার্ভাইভার, ক্যান্সারের ওপর থেকে গেছিস, তোর ওপর থেকে প্রচুর স্ট্রেস গেছে, তো সেই জায়গায় ছেড়ে দিলাম। দেখ মা তুইও হয়েছিস, আমিও হয়েছি। আর কী সব ভিডিওস দিচ্ছিস, আজকেও দেখলাম আমার কাছে খবর আসে, আমি এত বলি এগুলোকে আমি ইগনোর করি, আমি দেখতে চাই না, তারপরে ওরা আমার কাছে পাঠিয়ে দেয়। তো তুই সেখানে বলছিস এত কিছুর পরও এত কষ্ট করে আমি মা ডাক শুনতে পেলাম না, আমি মাতৃত্বের সব কষ্ট অনুভব করলাম। তোর মেয়ে নেই, তোর মেয়ে নেই, তুই তোর প্রথম সন্তানকে হারিয়েছিস, আমিও হারিয়েছি দুটো সন্তানকে। না, আমি জন্ম দিই, আমার প্রথম বেবি 4 মান্থে মিসক্যারেজ হয়, আমার সেকেন্ড বেবি আমার মেয়ে, আমার থার্ড বেবি আমাকে 2 মান্থে মিসক্যারেজ করাতে হয়, কারণ আমার বিষয় আলাদা, সেটা আলাদা, কারণ আমার ইউট্রাসে সাংঘাতিক একটা প্রবলেম আছে। তুই তোদের মতো ভিক্ষা করি না তো, তাই আমরা কাউকে বলি না, তাই জন্য বলবো আমি মা হতে পারিনি। তুই তো মানে তোর মতো মেয়েদের, মানে তোদের মতো হাজব্যান্ড ওয়াইফকে আমি বলবো, কোনো যদি এখানে মানে এরকম কোনো এনজিও থেকে থাকে বা কারো জানা থাকে, প্লিজ যারা চাইল্ড নিয়ে কাজ করে প্লিজ তারা এই ভিডিওসগুলো ট্যাগ করবে, বিশেষ করে আমারটাও ট্যাগ করবে। এ ধরনের মেসেজ দিয়ে প্রত্যেকটা মাকে ছোট করছে, যার নিজের একটা সন্তান আছে 4 বছর, সে বলছে এত কষ্টের পর আমি মা হতে পারিনি। সে বলছে মানে মানে ভিউজ, মানে পয়সার কি নেশা। এই তোরা রাস্তাঘাটে বস না, স্টেশনে অনেক ভিখারিরা ভিক্ষা করে, যারা মন্দির ফন্দিরে গিয়ে একটু ভিক্ষা কর না, ভিক্ষা কর, তাতে তোদের পূর্ণ অর্জন হবে। কাকলি আজকে দারুণ কমেন্ট করেছে যে ভিখারিরা একটা সম্মান থেকে এদের আছে। এই তোদের জানিস কোথায় থাকা উচিত? আমার মুখটা দিয়ে আমি বলতে পারছি না, আমার কালচারের সঙ্গে যায় না, তোদের দুটো সেই জায়গায় থাকা উচিত। মানে এতটা নিকৃষ্ট, তুই এত অসুস্থ, কালকে লাইভে কি বলছিলি? এই যখন জয়শ্রীর সাথে তোর কনভারসেশন হচ্ছিল ফোনে, তুই তো আগে জয়শ্রীদিকে ফোন করেছিস, জয়শ্রীদিকে ফোনটা তো তুই করেছিস, তোর ফোনটা ও ধরতে পারেনি, তারপরে গিয়ে ও তোকে করেছে। আর তুই এই যে 24 ঘন্টা কিন্তু পার হয়ে যাচ্ছে, তুই বলেছিস আমি ইন্ধন যোগাচ্ছি, তোকে একদম দুটো ভাগ করে দেবো, বুঝতে পেরেছিস? প্রমাণ তোকে দিতে হবে। ফোন এরকম ছুঁড়ে মারবো সাইবারে গিয়ে, থানায় গিয়ে ফোন ছুঁড়ে মারবো, কার সাথে আমার কার লিঙ্ক, আর তোদেরকে টেনে গর্তের থেকে টেনে আবার গর্ত করে ঢুকিয়ে দেবো। সেই ক্ষমতা আমি ঘরে বসে রাখি, তোদের মতো আমি পাতি না, বুঝতে পেরেছিস? তোদের মতো পাতি না। ওই যে কালকে বলে দিলাম, আমার একটা মা একটা বাবা, আমার বউয়ের সরি আমার বাবার একটাই বউ, বুঝতে পেরেছিস তো? এবার তোদের মতো ওই কালচারটা আমি বিলং করি না। আমার কালচার, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, আমার ফ্যামিলিতে কতগুলো মানুষ গভর্নমেন্ট জব করে, তারা কী কী পজিশনে আছে, তোর মতো চুনোপুটুকে এরকম চিপে দেবো, এরকম চিপে দেবো। কালকে যখন ওই ভিডিওসটা চালিয়েছি, আমি বললামই তো আমি শোয়া ছিলাম, তখন আমার কাছে এসছে এবং ফোন এসছে এমার্জেন্সি যে আগে ভিডিওসটা দেখ। তো ভিডিওসটা যখন আমি চালিয়েছি, তো আমার হাজব্যান্ড পাশে ছিল, আমার হাজব্যান্ড শুনে বলছে আগে ভিডিওস ডাউনলোড করো, আমি মিডিয়ায় দেবো। তোর কি অবস্থা হতো জানিস? মুখ দেখাতে পারতিস না, জেলের ভাত শুধু খাওয়া না, মুখটাই দেখাতে পারতিস না, বুঝতে পেরেছিস তো? কোনো দিনও মুখ দেখাতে পারতিস না, এতটা ডেসপারেট হোস না।
এত বড় মনে করিস না যে আমার মাথার উপরে বিশাল কিছু আছে, কেউ আমারে কিচ্ছু করতে পারবে না। সোশ্যাল মিডিয়ার ভিডিও ধরে কেউ আমারে কিচ্ছু করতে পারবে না, এটা মনে করিস না, বুঝতে পেরেছিস তো? আর এত সব জায়গায় আমাকে চোখে দেখছিস কেন? হ্যালুসিনেট করছিস, সব জায়গায় আমি আছি, কেউ তোকে কমেন্ট করলে তার মধ্যে তুই আমাকে খুঁজে পাস। দেখ সেই কমেন্টও আমার কাছে চলে এসেছে, সেই কমেন্টের এসএসও আমার কাছে পাঠিয়ে দিয়েছে। কি মুশকিল, তোকে নিয়ে আমার কিচ্ছু করতে হয় না, বিশ্বাস কর। তোর মতো মানুষকে, মানুষের ছায়া মানে আমি থুতু ফেলতেও চাই না। তো তোর মনে হয় যে আমি তোদেরকে মানে তুই কন্টেন্ট দিবি তারপরে আমি কন্টেন্ট করব? যাদের নিজেদের চলে ভিক্ষাবৃত্তি করে, যার নিজের বউয়ের চিকিৎসা করাতে পারে না, ভিক্ষা করতে হয় লোকের কাছে মিথ্যে বলে। 2023 সালে যেটা করেছিলি সেটা ছিল অরিজিনাল, তুই তখন ক্যান্সারের পেশেন্ট ছিলি। 2025-এর একটা ডকুমেন্টস দেখাতে পারছিস না, শরীর খুলে নাঙ্গা হয়ে পেট দেখাচ্ছিস, ব্রেস্ট দেখাচ্ছিস। তোর পেট আর ব্রেস্ট ওটা তুই নিজে তৈরি করেছিস, ওটা তোরা তৈরি করেছিস, ডকুমেন্টস দেখা। ক্রাউড ফান্ডিং তো করেছিস, পাবলিক ডিমান্ড এটা। ক্রাউড ফান্ডিং করলে জানিস না সেখানে প্রমাণ দিয়ে ক্রাউড ফান্ডিং করতে হয়। ক্রাউড ফান্ডিং করে লক্ষ লক্ষ টাকা তুলে একটা এসি বসিয়ে দিয়েছিস, মানুষ খেটে এসি বসাতে পারে না, বুঝতে পারিস? আর তুই বলছিস তুই কন্টেন্ট দিবি তারপরে আমরা খেতে পাবো। আরে তোর মতো এসি আজ থেকে আরো 5-7 বছর আগে 2-4টে ঘরে পড়ে আছে, বুঝতে পেরেছিস? তুই যেটা লোকের কাছ থেকে ভিক্ষা করে এনেছিস, আমি আমার স্বামীর ক্ষমতায় ওটা কেনা, বুঝতে পেরেছি? আমার ঘরের প্রত্যেকটা ফার্নিচার, তোর টিভি, তোর ফ্রিজ, তুই বলেছিলি না তুই ট্রিটমেন্ট করাতে পারিস না, ওদিকে লোন তুলে টিভি ফ্রিজ কিনেছিস। আর আমরা এখন যদি মনে করি একটা ফোনে 5 লাখ টাকার ফার্নিচার নিয়ে আসতে পারবো, ওই ক্ষমতা আছে। এই যে তোর বর ভিক্ষা করতে হয় না, রোগ ভাঙিয়ে, যখন রোগ ছিল মানুষের প্রয়োজনে, যার ক্ষমতা নেই সে অবশ্যই ক্রাউড ফান্ডিং করবে অসহায়দের জন্য, তোদের মতো মানুষদের জন্য নয়, তোদের মতো নোংরা মানুষদের জন্য না, যারা অসহায়তার ভাব দেখিয়ে লাখ লাখ টাকা তুলে নিজেদের আয়াসি করে, বাড়ি গাড়ি এসি সব কিছু করে ফেলে, বুঝতে পেরেছিস? তোদেরকে ভাঙিয়ে আমার পেট চলবে, তোর বর ক্ষমতা হয় না, তোকে নাঙ্গা পুঙ্গা করে বিক্রি করে, মানে অপারেশন নাম করে। এই ভেলোরে বসে বললি না যে তোর ব্রেস্টে অপারেশন হয়েছে, লামস নিয়ে নাকি ওর অপারেশন হয়েছে, বুঝতে পেরেছি? কি মূর্খ, লামস নিয়ে ওর অপারেশন হয়েছে। এই পর্যন্ত মানে বার করে খুলে দিয়ে এই হাঁটু পর্যন্ত একটা তোয়ালে মানে একটা চাদর ঢেকে দিয়ে ওই ভিডিওসগুলো আমার কাছে ডাউনলোড করা আছে। তো তারপরে গিয়ে বর ওকে নিয়ে ভিডিও করছে যে ওর কি খুব খারাপ অবস্থা। আমি বলছি চিন্তা করো, নাঙ্গা পুঙ্গা করে দেখেই ইনকাম করতে হচ্ছে। আমাদের স্বামীরা সেটা করে না, আমাদেরকে ঢেকে তারা নিজের ক্ষমতা, নিজেদের মেধা দিয়ে, তাদের উপার্জন দিয়ে তারপরে আমাদের চিকিৎসা করে। আমি অসুস্থ ছিলাম, তোর ক্যান্সারে যা খরচা হয়েছে তার 4 গুণ খরচা হয়েছে আমার অসুস্থতায়। 2022 2023-এ 33 লাখ টাকা খরচা করেছে আমার স্বামী নিজের ক্ষমতায়, 33 পয়সা কারো কাছে চাইতে হয়নি। সেই ক্ষমতা, সেই ফ্যামিলি আমি ডিজার্ভ করি। তুই আমার কোনো দিক থেকে যাস, ধারে পাশ দিয়ে যাস, বুঝতে পেরেছিস? এটা বড় কথা নয়, এটা হচ্ছে তোর আর আমার মধ্যে পার্থক্য।
শোন একটা কথা বলি, গরিব হওয়াটা পাপ নয়। আমি খুব সাধারণ ঘরের মেয়ে, বুঝতে পেরেছিস? আমার স্বামীর কি আছে সেটা আমার পরের কথা। খুব সাধারণ ঘরের মেয়ে। আমার বাবা একটা সামান্য পাবলিক ফার্মে চাকরি করতো, সেখান থেকে আজকে আমার বাবা আমাকে এখানে পাঠিয়েছে, আমার এখানে বিয়ে হয়েছে। আর আমার ভাই এমন জায়গায় মানে চাকরি করে, ইঞ্জিনিয়ারিং পড়ে সে আজকে এমন পোস্টে আছে, মাস গেলে তার স্যালারি যেটা তুই ভাবতে পারিস না, কোনো সোশ্যাল মিডিয়া থেকে 3 মাসে সেই টাকা ইনকাম করিস, বুঝতে পেরেছিস তো? তো আমার বাবা অনেস্ট, আমার বাবা মানে খেটে সাধারণ মানুষ হয়ে গরিব হয়েও তার ছেলে মেয়েকে জুয়েল তৈরি করেছে। তাই আজকে আমার বাবার একটা মানে ছোট্ট কুড়ে ঘর ছিল, সেখান থেকে আমার বাবার আজকে দুখানা বাড়ি করেছে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তো? এটাকে বলে অ্যাকচুয়ালি মানসিকতা। তোদের গরিব হওয়াটা অপরাধ নয়, কে বলেছে? অনেস্টিটা হচ্ছে সবার ওপরে। তোরা অনেস্ট, তোরা অনেস্ট। একটা অসভ্য নোংরা ইতর আবার আবার কি সুন্দর বলে কন্টেন্ট না দিলে খাবে কি, সব জায়গায় আমার চোখে দেখিস কেন? তোর কি মনে হয় আমি ফেক আইডি ক্রিয়েট করে তোকে কমেন্ট করবো? এত সময় আমার, এতদিনে কোনোদিনও তোকে একটা কমেন্ট করিনি, তুই আমাকে ব্লক করলি, জীবনে কোনোদিন তোকে আমি ইউটিউবে কমেন্ট করলাম না। মনে পড়ে তো তুই আমাকে এত বড় বড় লিস্ট ধরিয়ে দিয়েছিলি ইউটিউবে ভিডিওতে এসে, দিদি আমার সঙ্গে যোগাযোগ করো, তুমি অমুকের কাছ থেকে নাম্বার নিয়ে। আমি জীবনে করিনি, জীবনে করিনি। এত বড় বড় চোতা দিয়েছিলি প্রথম প্রথম, মনে পড়ে তো তোর? তখনই করি না তোকে ফেক আইডি ক্রিয়েট করে আমি গিয়ে তোকে কমেন্ট করবো। আর যে আইডিটা ওটা দেখতে পাচ্ছিস তো ফেক আইডি, আমার ফেক আইডি কিছু নেই ফেসবুকে। আমার পেজ, যেটা আমার মেয়ের আইডি, একটা পেজ তুই ব্লক করেছিস, আর দুটো পেজ আছে, ওটা আমি আমার নিজের প্রয়োজনে খুলেছিলাম, কাজ করিনি, রয়েছে পড়ে, সেটা আমার ইচ্ছা। তুই কন্টেন্ট, তুই কিসের কন্টেন্ট? যে নিজে ভিক্ষা করে, যাকে আমাদের ভিক্ষা দিতে হয়, সে হবে আমার পেটের খাবার। তোর আর তোর বরের মতো পাঁচটাকে ঘরে বসিয়ে কাজ করিয়ে বেকার মানে ফ্রি ফ্রি বসে বসে মায়না দেওয়ার ক্ষমতা রাখি আমরা, বুঝেছিস? তুই নিজের সঙ্গে আমাকে কোনোদিনও এক জায়গায় করবি না, আগে আমাকে প্রমাণ দিবি। আর এই যে বড় বড় কথা কালকে লাইভে বললি না যে কেস করবি, তোমরাই বলো কি করবো, কেস করলি না কেন রে এখনো? কেস করলি না কেন? আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা ভিডিও আমি তারপরে করবো, এইটুকু তোকে বলে গেলাম। তুই বললি না আমি ইন্ধন যোগাচ্ছি, এত বড় নিকৃষ্ট, মানে এই মূর্খ কি এমনি বলি, মানে শুধু মূর্খ না, মানে কত বড় মূর্খ। অন ক্যামেরা অন লাইভে জয়শ্রীকে বলছে ও কলগাল, জয়শ্রীকে বলছে কলগাল, তার নাম্বার ভাইরাল করছে, নাম্বার মুখে বলে বলে ভাইরাল করছে। ওর বরের সাথে নাকি জয়শ্রী প্রেম করতে চেয়েছিল, তো তোকে তো প্রমাণ দিতে হবে। 24 ঘন্টা কেস তো তোর নামে হবে, গ্যারান্টি দিয়ে গেলাম এবার আমি তোকে। 24 ঘন্টা বাকি ভিডিও তারপরে দেখ, শুধু দেখ, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সোশ্যাল মিডিয়া থেকে নাম মুছে যাবে এরপরে, যেটা জীবনে হয়নি। না আমার কিছু করতে হবে না, বিশ্বাস কর, আমি যদি কিছু করি আমার জন্য করবো। তবে হ্যাঁ, আমি যেটা করবো যে বলেছিস ইন্ধন জুগিয়েছি, প্রমাণ তোকেও দিতে হবে।
খাওয়াতিয়ে শুধু 32 কপাটি দাঁত ফেলবো সেটা নয়, সব জায়গায় হ্যালোসিনেট করা বন্ধ কর যে আমি কমেন্ট পড়াচ্ছি, তুই আমার কাছে কিচ্ছু না, আমার পায়ের নখের যোগ্যও না তোরা দুজন। ওই যে বলে দিয়ে গেলাম, হিসাবগুলো দিয়ে গেলাম, পায়ের নখের যোগ্যও না। আমি এখানে কাজ করি আমার মেধা দিয়ে, আমার ট্যালেন্ট দিয়ে, আমার শখে। আমি পয়সার জন্য মানে তোদের মতো পাগলের মতো করি না, স্ক্যানার প্রোভাইড করতে হয় না। আর দেখিস আমার ভিডিও, তোদের ভিডিও আর আমার ভিডিও দেখিস তো, ইচ্ছে হলে করি না, ইচ্ছে হলে করি না। কটা ভিউজ আমাদের ভিডিও তো, কন্ট্রোভার্সিয়াল ভিডিও তো কটা ভিউজ, তোদের মতো পাগলের মতো করি নাকি? তোরা যা এই যে এখান থেকে ইনকাম করলে তোদের পেটে খাবার জুটবে, আমাদের সেটা না। আমাদের স্বামীরা মাস গেলে মায়না পেয়ে যে টাকাটা অ্যাকাউন্টে পাঠায় হাত খরচা হিসাবে, ভাবতেও পারবি না, বুঝতে পারছিস তো? তাই তুই তোর সাথে আমার অন্তত তুলনা করবি না। আর ভাববি না তুই কন্টেন্ট দিচ্ছিস বলে আমার পেটে খাবার জোটে, তোর পেটের খাবারই তো আমরা জোটাই, আমাদের মতো ভিউয়ার্সরা জোটাচ্ছে না। আমি তোকে কোনোদিন এক টাকাও দিইনি, আমি দিইনি তাতে কী হয়েছে, আমার মতো অজস্র মানুষ দিয়েছে, তো তোর পেটের খাবারটা তো তারাই জোটাচ্ছে। আর প্রমাণ তো তোকে দিতেই হবে না। জয়শ্রী তোর বরের সাথে প্রেম করতে গেছে, চেয়েছিল, সব নিশ্চয়ই তোর কাছে আছে, ব্লক করে দিলেও কি? দেখ, ফোন যখন ফেলা হবে, ফোন যখন সিস্ট করা হবে, ফেলা হবে, সমস্ত মানে যেদিন থেকে এই সিমটা ফোনের ভেতরে ভরা হয়েছে A to Z বেরিয়ে আসবে। তুই যতই ব্লক করিস, ডিলিট করিস, কোথাও কিচ্ছু থাকবে না। ও কল গাল, তোর হাজব্যান্ড নাকি, মানে ও নাকি তোর হাজব্যান্ডের র্যাপিডোর ভাড়া করে ওকে নাকি দিয়ে এসেছিলো কোথাও, র্যাপিডোর ওখান থেকেও লিস্ট আনা হবে, এটা আইন রে ভাই। তুই এখন আইনের ফাঁক ফোকর বুঝতেই পারিসনি। এবার দেখ, এতদিন কিচ্ছু হয়নি, এতদিন শুধু আমি মুখে বলে গেছি, বললাম তুই আমার কাছে ভালো লেস, তাই আমি শুধু মুখে বলে গেছি। খেলা এবার জমবে আগামী 24 ঘন্টা, খেলা এবার জমবে। নিজেদের কত বড় হুলুয়া মনে করিস, যা টাকা কামিয়েছিস তার কয় গুণ বের হয় তাই দেখ। আর কিচ্ছু বলবো না, ভিডিও আমি এফবিতে দেবো, তাই বেশি বড় করবো না। আজকে ভিডিওতে ইন্ট্রো দিলাম না। যারা ওয়াইটি থেকে দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার এফবি আইডি থেকে দেখছো চ্যানেলটিকে, মানে সরি চ্যানেল চলে আসে, আমার পেজটিকে ফলো করে দিও। আর মানে নজর রেখো, এই মেয়েটিকে নিয়ে এখন ভিডিও নামবে আগামী 24 ঘন্টা। ও কেস করবে। কি চেয়েছিলাম রে ভাই, অনেক দিন ধরে চাইছি, তুই কেসটা আগে কর, তোর ক্ষমতাই হয় না কেস করার, তোর কাছে প্রমাণ থাকা সত্ত্বেও ক্ষমতা হয় না। দেখ তোর যখন হলো না, তুই কেসটা করলে সুবিধাটা অনেক বেশি হতো, করলি না, সেটা করলি না। যাই হোক, কর বা না কর তাতে কিছু যায় আসে না, সত্যি তো সত্যি। প্রমাণ দিতে হবে। একটা মেয়ের নাম্বার ভাইরাল করেছিস, দেখ না মুন্ডুটা থাকে কিনা। ওয়েট অ্যান্ড ওয়াচ, শুধু দেখ তোকে বেঁচে পেট চলে না, তোর পেটটাই থাকে কিনা দেখ। ভালো থাকো বন্ধুরা, সুস্থ থেকো, আর বেশি কিছু বলবো না। এই নিকৃষ্টতমগুলোকে বেশি বললে মুখ, আমার নিজের মুখ খারাপ হয়, আমার নিজের স্ট্যান্ডার্ড খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছো? এদেরকে ভিখারি ভিক্ষা করে এসি কিনেছে, এসি কিনে বর্গ মানে এই চরম নোংরা কাপেল দুটো ঘরের মধ্যে বসে ঠান্ডা হাওয়া খাচ্ছে, নিজেদের ক্ষমতা তো জীবনও হতো না, কোনোদিনও করতে পারতো না। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। ক্ষমতা থাকলে ডকুমেন্টস শো কর, পেট দেখাস না। আর কিছু বলতে চাই না। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।